আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে এই যে নতুন নতুন দেখেন, অনেকেই মাছ ধরা ছিপ চান এবং মাছ ধরা মেশিন ছিপ, বসি, এ টু জেড জিনিসগুলো আপনারা চান। দেখেন অ্যাভেলেবেল আমার কাছে আছে। তো এই মাছ ধরা ছিপ, বসি এবং মেশিন, তারপর আপনার সীসা, পাতারি, সুতা, দেখেন আমি প্রত্যেকটা জিনিসই আজকে আমি আপনাদের বুঝিয়ে দিব, দাম কত বলে দিব এবং কমপ্লিট সেট, প্রত্যেকটা ছিপের কমপ্লিট সেট কত টাকা আমি সবকিছু আপনাদের দামটা জানিয়ে দিব। খুবই অল্প দামের ভিতরে আমি আপনাদের প্রাইসগুলো বলে দিব, খুবই সীমিত লাভের উপরে। এছাড়াও যদি কেউ মেশিন টেশিন চান, এগুলো মেশিনও আছে, আলাদাভাবে দেওয়া দেওয়া যাবে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদের দেখাবো সেটা হলো কার এই যে হাত ছিপ। তো অনেকেই আপনারা এরকম হাত ছিপগুলো চান, অনেকেই হাত ছিপ। এগুলো ছিপগুলো আপনার দশ ফিট, প্রত্যেকটা ছিপগুলো দশ ফিট। দেখেন এগুলো দশ ফিট লম্বা হবে। তো এই ধরনের ছিপগুলো যদি কেউ নিতে চান, একদম কমপ্লিট সেট। কমপ্লিট সেট বলতে আপনার এর সাথে থাকবে হলো সুতা, এরকম পাতারি সুইবেল, তারপর থাকবে আপনার দুইটা পাতারি, এরকম দুইটা পাতারি, প্লাস এরকম দুই সেট বসি, চারটা করে বসি বাঁধা থাকবে, এরকম দুই সেট বসি, চারটা বা দুইটা যায়, দুই সেট করে বসি থাকবে। সবকিছু কমপ্লিট সেট আমার আজকের প্রাইজে পাবেন দশ ফিট ছিপ অনলি ছয়শো টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে এবং সরাসরি কল করেও কল করেও কথা বলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই গেল আমার হলো হাত ছিপ। এটা বিভিন্ন কালার হতে পারে, এই যে কালার কালার কিন্তু বিভিন্ন কালার আছে, কিন্তু ছিপটা হলো দশ দশ ফিটের। অনেকেই চাচ্ছিলেন যে কমের মধ্যে এই যে ছিপগুলো দেখেন, খুবই হেভি ছিপ। তো অনেকেই কিনতে চাচ্ছেন মেশিন সহ যে ছিপগুলো, এই যে মেশিন সহ যে ছিপগুলো, অনেকেই এই ধরনের ছিপগুলো কিনতে চাচ্ছেন। তো এই ছিপগুলো যদি কেউ নিতে চান মেশিন সহ, এই যে দেখেন এরকম মেশিন সহ, মেশিন সহ সাথে আপনি থাকবে হলো কার একটা ছিপ সহ এরকম সুতা প্লাস এরকম পাতারি, এরকম দুটা সীসা সীসা এবং বসে আটকানো যে ক্লিপ বা সুইবেল আপনারা বলে থাকেন, এই সুইবেল দুইটা চারটা করে বসি বাঁধা থাকবে, এরকম দুই সেট করে বসি। এই পুরো প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা। সেটটা কিন্তু নয় ফিট বা আট ফিট, যে যেটা নিতে পারেন, নয় ফিটও একই দাম, আট ফিটও একই দাম, অনলি আঠারোশো টাকায় আপনারা এই মাছ ধরার ছিপটি পেয়ে যাচ্ছেন। এটার বিভিন্ন কিন্তু কালার আছে, এই যে দেখেন তিনটা চারটা কালার আমার কাছে আছে, যে যেটা নিতে চান দেওয়া যাবে। তো অনেকেই চাচ্ছিলেন আরেকটু ভালো মানের ছিপ, আরেকটু দামি ছিপ, তো অনেকেই দেখেন, তো এটা হলো দেখেন কিংফিশারের ছিপ, এটা হলো দশ ফিট কিংফিশারের ছিপ, সাথে থাকবে আপনি কিংফিশারের মেশিন। আপনার এই কিংফিশারের মেশিন সহ আপনারা এই ছিপটি ছিপটি পেয়ে যাবেন পঁচিশশো টাকা। দশ ফিট ছিপ, হ্যাভি ছিপ, এগুলো হালালে কিচ্ছু হবে না, অনায়াসে আপনি আট দশ কেজি মাছ তুলতে পারবেন এই ছিপটা দিয়ে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করে আমার সাথে যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা ছিপ আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। সেট থাকবে, সুতা, বসি, পাতারি সবকিছু কমপ্লিট থাকবে। আপনার যে দশ ফিট যে সেটটা দেখালাম এটা হলো কিংফিশারের মেশিন সহ পুরো ছিপটির দাম পড়বে পঁচিশশো টাকা, এটা হলো দশ ফিট। আর এটারে যদি কেউ নয় ফিট নিতে চান সেক্ষেত্রে একই জিনিস একই সবকিছু, সেটার দাম পড়বে হলো অনলি তেইশশো টাকা, অর্থাৎ দুইশো টাকা কম, দশ ফিট আর নয় ফিট, আর সবকিছুই একই থাকবে। টেলিপার্টনার যে ছিপগুলো আছে, এই মডেলটা টেলিপার্টনার, তো এই টেলিপার্টনার ছিপগুলো আপনার প্যাকেজ সহ পেয়ে যাবেন দুই হাজার টাকা। টেলিপার্টনার ছিপ প্যাকেজ সহ পেয়ে যাবেন হলো দুই হাজার টাকা। এটারও আপনার দুইটা কালার হয়, আপনার সবকিছু মেশিন টেশিন সবকিছু সহ কিন্তু, সুতা, বড়শি, পাতারি, সুইবেল সবকিছুই এরকম মেশিন একটা সহ আপনারা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়। তো এরপরে যদি কেউ এভাবে মেশিনগুলো নিতে চান, দেখেন এই মেশিনটা এআর মেশিন, এটার নাম হলো এআর। এটা কিন্তু বডিটা হলো Steel body. তো এই স্টিল বডি মেশিনটা যদি কেউ নিতে চান, এআর এর কালারটা দেখেন কত সুন্দর কালার। যাই হোক, এটা যদি কেউ নিতে চান অনলি দাম পড়বে হলো, প্রাইসটা হলো বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটির আরেকটা মডেল আছে, তো এই যে এটা কিন্তু পাঁচ হাজার সিরিজের, আর আগেরটা ছিল চার হাজার সিরিজের। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, খুবই ভালো মানের মেশিন, তো এটার দাম পড়বে হলো কার আপনার এক হাজার চারশো টাকা, অর্থাৎ চোদ্দশো টাকা। এটা বারোশো আর এটা হলো চোদ্দশো। তো এই মেশিনগুলো কেউ যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি ডাইরেক্ট কল করে আমার সাথে কথা বলে তারপরে কিনতে পারবেন। তো এছাড়াও যদি আপনার এই ধরনের মেশিন যদি কেউ কিনতে চান, এই মেশিনগুলো যদি কেউ কিনতে চান, তো এগুলো আপনার পড়বে হলো নয়শো টাকা। এগুলো প্রত্যেকটা মেশিন পড়বে আপনার হলো নয়শো টাকা। এগুলো নয়শো টাকা করে প্রত্যেকটা মেশিন। কেউ নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমার কাছে এগুলো সুতো আছে, এই যে সুতা, তো এই সুতাগুলো যদি কেউ নিতে চান দুইশো পঞ্চাশ টাকা করে দাম। সুতোগুলা দুশো পঞ্চাশ টাকা। সুতা, বসি, পাতারি সবকিছুই, মেডিসিন সবকিছুই আমার কাছে পাইবেন। আপনারা ছিপ সহ এরকম প্রত্যেকটা সেট নিতে গেলে অবশ্যই আপনাকে দুশো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। যেমন আমি এই মেশিনটা, এই ছিপটা সহ আপনাকে বলছি হলো আঠারোশো টাকা সেট, কমপ্লিট সেট হলো আঠারোশো টাকা, এবং আপনার প্রত্যেকটা ছিপের জন্য আপনাকে দুশো টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আপনি অগ্রিম দুশো টাকা কুরিয়ার চার্জ দিয়ে তারপর আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো যেমন এই ছিপের দাম হলো আঠারোশো আর দুশো টাকা হলো কুরিয়ার চার্জ, অর্থাৎ দুই হাজার টাকা। তো এই দুই হাজার টাকায় আপনারা এই পুরো কমপ্লিট সেটটি পেয়ে যাচ্ছেন কুরিয়ার চার্জ সহ। কিন্তু অগ্রিম আপনাকে দুশো টাকা কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে টাকাটা আপনারা পেইড করবেন। তো আর বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় এবং আপনাকে হোম ডেলিভারিতে আমি আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো বরাবরের মতো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।